হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো অনেকেই আমাদেরকে কমেন্টে জানিয়েছিলেন যে স্কার্টের ভিডিও নিয়ে আসতে, তো আমরা স্কার্টের ভিডিও নিয়ে আসি। তো এখান থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন একেবারে reasonable price এ পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এখান থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আমাদের শপে আসলে আপনি দেখতে পাবেন বিভিন্ন রেঞ্জের স্কার্ট হয়ে থাকে, দুইশো পঞ্চাশ, তিনশো, সাড়ে তিনশো, চারশোর মধ্যে হয়ে থাকে। আপনি যখন যেটা নিতে ইচ্ছুক আপনাদের থেকে নিতে পারেন। আর যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন কিংবা আপনার হোলসেল শপের জন্য, সরি আপনার শোরুমের জন্য হোলসেল নিতে যাচ্ছেন আমাদের কাছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, আর আমরা মূলত হোলসেল করে থাকি প্লাস রিটেলও করে থাকি। তো আপনাকে অবশ্যই বলবো আমাদের শপে আসতে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়ালগেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। আর যেহেতু এক পিস করে আমাদের ড্রেস হয়, আপনার যেটাই পছন্দ হবে এই ভিডিও থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা ওপেন আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর সকাল সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা অবধি আমরা অ্যাক্টিভ থাকি, তো এর মাঝে আপনাকে আমাদেরকে মেসেজ করতে হবে। তো এর পরবর্তীতে যদি মেসেজ করা হয় তাহলে এটা রিপ্লাইটা আমরা নেক্সট ডে দিয়ে দেবো। তো ফ্রন্টে যেটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, হাতে বাজে দেখুন এত চমৎকার ভাবে ওয়ার্ক করা আছে, প্রিন্টেড অনেক চমৎকার। এখানে আপনি ছোট বড় করে নিতে পারবেন। আর আমি বলে দিতে যাচ্ছি এগুলোর ওয়েস্টটা সাধারণত আঠাইশ থেকে আপনি চৌত্রিশ ছত্রিশ পেয়ে যাবেন, ছাব্বিশ থেকেও পাবেন। তাই অবশ্যই অবশ্যই আপনি আমাদের থেকে জেনে নেবেন। ওয়েস্ট যেহেতু ছোট বড় হলে তো আর পড়তে পারবেন না, তাই আপনাকে বলবো শিওর হয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা লেন্থটা হলো আপনি এগুলো সাধারণত থার্টি ফাইভ থার্টি সিক্স হয়ে থাকে, যেহেতু ওয়েস্টার্ন প্যাটার্ন আপনি এখানে বেশি লং পাবেন না আমাদের কাছ থেকে। বাট এরপরও আমরা এই ভিডিওতে অনেক বেশি লং রাখার ট্রাই করেছি। দেখুন এটা কত বেশি ঘের আছে, অনেক বেশি ঘের। যেমন এটা আপনার আঠাইশ থেকে অনায়াসে আপনি থার্টি সিক্স অব্দি পড়তে পারবেন। লেন্থটা হলো এটা থার্টি সিক্স বা থার্টি সেভেন হবে। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছেন এটা দেখতে পারেন, অনেক বেশি ঘের আছে এটা। এটার কোমরটাও দেখা যায় আঠাইশ থেকে অনায়াসে থার্টি এইট অব্দি হবে, যেহেতু রাবার দেওয়া আছে। লেন্থটা কিন্তু অনেক বেশি ছিল থার্টি সিক্স। আমাদের কাছে আপনি thirty thirty two thirty three থেকে নিয়ে আপনি আমাদের স্কার্টগুলো পাবেন লেন্থগুলো। কারণ হলো এগুলো ওয়েস্টার্ন, এই ওয়েস্টার্নগুলো অনেক বেশি লং হয় না, এগুলো আপনি সাধারণত thirty three, thirty four, thirty five, thirty six এর মধ্যে পাবেন। যেমন এটা দেখতে পারেন, এটা কোমরটা আঠাইশ থেকে তিরিশ হবে, অনেক চমৎকার প্রিন্টের নেভিক্যাল নেভিগুলোর মধ্যে। এটা লেন্থটা কিন্তু ছিল অনেক কম, থার্টি থ্রি হবে। এটা দেখতে পারেন, এটা দেখুন পুরোটাই আসলে অনেক বেশি টেপ করা, অনেক বেশি ঘের আছে এটার। কোমরটা আঠাইশ থেকে অনায়াসে থার্টি ফোর হয়ে যাবে, কারণ হলো এটা রাবার দেওয়া আছে। লেন্থটা থার্টি সিক্স। গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছেন দেখুন এটা খুবই চমৎকার, এটারও রাবার দেওয়া আছে, আপনি এটাও ছোট বড় করে নিতে পারবেন। I mean আপনি আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। লেন্থটা হলো থার্টি ফাইভ বা থার্টি সিক্স হয়ে যাবে। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, এটারও রাবার দেওয়া আছে কোমরে। এরপরও আপনি আমাদের থেকে জেনে নেবেন, স্কার্ট নেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি আমাদের ওয়েস্টটা আর লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আমি বারবার বলে দিচ্ছি। আর যারাই এখন অর্ডার করবেন আপনাদেরকে বলি, যদি আপনি ঢাকাতে থাকেন বা আপনি যেখানে এখন আছেন, যদি আপনি লোকেশন চেঞ্জ না হয় তাহলে সেই লোকেশনটাই দিবেন, আর নয়তো বা যদি গ্রামের বাড়িতে চলে যান তাহলে কিন্তু অবশ্যই আপনি আমাদেরকে সেই অ্যাড্রেসটাই দিবেন। কারণ হচ্ছে এখন কিন্তু এখন একটু একটু লেট হচ্ছে ডেলিভারি দিতে, তাই আপনাকে বলবো যেহেতু লেট হচ্ছে ডেলিভারি দিতে, তাই অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের এখানে বুঝে শুনে আপনি ডেলিভারি নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় ডেলিভারি দুই তিন দিন সময় লাগলে আপনারা দেখা যায় গ্রামের বাড়িতে চলে যান, তখন আমরা আর দিতে পারি না, এটা রিটার্ন চলে আসে। তাই আপনাকে বলবো শেষ সময় অবশ্যই অবশ্যই আপনি একবার নিজে থেকে শিওর হয়ে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। যারা শাইনি ফেব্রিকের মধ্যে চাচ্ছিলেন সিল্ক, তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই চমৎকার। লেন্থটা কিন্তু অনেক বেশি ছিল, থার্টি সিক্স বা থার্টি সেভেন। অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছিলেন আঠাইশ ওয়েস্টের জন্য, তারা কিন্তু এটা দিতে পারেন। জিপার অ্যাড করা আছে, লেন্থটা থার্টি ফাইভ বা থার্টি সিক্স আছে। যারা কটন ফেব্রিকের মধ্যে একেবারে সামার ফ্রেন্ডলি অনেক বেশি ঘেরওয়ালা চাচ্ছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক বেশি ঘের। প্রিন্টটা দেখুন খুবই চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পাবেন। এখান থেকে যেটাই পছন্দ হবে মাত্র দুইশো পঞ্চাশ। যদি আমাদের রেগুলার প্রাইসগুলো এগুলো সাড়ে তিনশোর মধ্যে থেকে যায়, তো আপনি এখন অফারের মধ্যে নিয়ে নিতে পারবেন আমাদের কাছে। টপসগুলো দেখতে পারেন, আমাদের টপস কিন্তু আইটেমটা দুইশোর মধ্যে প্রাইস রেঞ্জে চলছে। ব্ল্যাকের মধ্যে যারা দেখতে যাচ্ছেন, এটা পুরোটাই মারমেড কাট করা, এত চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিক, অনেক বেশি ঘের। দেখুন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা স্ট্যান্ডার্ড চেকের লেভেল চেক প্রিন্টের মধ্যে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। কোমরটা কিন্তু আসলে আঠাশ থেকে বত্রিশ হয়ে যাবে, লেন্থ হবে থার্টি থ্রি, খুবই চমৎকার। একটু হেভি জিএসএম এর ছিল। যারা যারা আপনার এত চমৎকার কালারের মধ্যে যারা কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন সামার ফ্রেন্ডলি, তারা কিন্তু এটা নিতে পারেন। অনেক বেশি ঘের আছে, খুবই চমৎকার। ওয়েস্টটা জেনে নেবেন। এই এটা দেখতে পারেন অনেক বেশি গর্জিয়াস, আপনার রাবার দেওয়া আছে ওয়েস্টের কাছে, অনায়াসে আঠাশ থেকে চৌত্রিশ হয়ে যাবে, লেন্থ হবে থার্টি ফাইভ। এই প্রিন্টটা দেখুন, এটাও খুবই চমৎকার, অনেক বেশি সুন্দর। এটা একটা কয়েকটা লেয়ার দেওয়া আছে এখানে, খুবই চমৎকার। দেখুন প্রিন্টটা দেখুন অনেক বেশি সুন্দর, আঠাশ থেকে অনায়াসে ছত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস। যারা ব্ল্যাকের মধ্যে নেটের নেটের ডিজাইন করা, I mean এখানে আপনি ইনার আছে, অনেক শাইনি ইনার, দেখুন খুবই চমৎকার, হাফ ইনার দেওয়া আছে, থার্টি ফাইভ বা থার্টি সিক্স হবে। ওয়েস্টটা কিন্তু অনেক বেশি লুজ হবে, I mean আঠাশ থেকে চৌত্রিশ ছত্রিশ করতে পারবেন। এই প্রিন্টটা দেখুন, এটাও খুবই চমৎকার, লেন্থটা হবে থার্টি থ্রি বা থার্টি টু, জেনে নেবেন মাত্র দুইশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন কটন ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন, অনেক সফট, অনেক সফট, এটা সামার ফ্রেন্ডলি, মাত্র দুশো পঞ্চাশ। এটা দেখতে পারেন একবারে অনেক চমৎকার ফ্ল্যাট স্কার্ট, এটা আপনি দেখে নিতে পারেন, প্রিন্ট আর রাবার দেওয়া আছে, ওয়েস্টের কাছে ফিতা ছোট বড় করে নিতে পারবেন, থার্টি সিক্স লেন্থ হবে। এই প্রিন্টটা দেখুন চেকের মধ্যে খুবই চমৎকার, অনেক বেশি ঘের আছে, অনেক বেশি সুন্দর, এটা আঠাইশ তিরিশ হবে ওয়েস্টটা, জেনে নেবেন এরপরও মাত্র দুশো পঞ্চাশ। এটা দেখুন, এটা অনেক বেশি চমৎকার, এটা আসলে কটন ফ্যাব্রিকের মধ্যে, প্রিন্টটা দেখুন অনেক বেশি সুন্দর, আপনি এটা অনায়াসে পড়তে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ। এই কালারটা দেখুন, এই কালারের মধ্যে যারা শাইনি ফ্যাব্রিক চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, থার্টি সিক্স লেন্থ আছে। এটা দেখতে পারেন শাইনি ফ্যাব্রিকের মধ্যে আরেকটি কালার, যেটার বডিটা I mean length বডিটা বলতে ওয়েস্টটা আপনার তিরিশ থেকে চৌত্রিশ হয়ে যাবে, আপনার থার্টি সিক্স লেন্থ আছে। গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছেন দেখুন কত চমৎকারভাবে ডিজাইন করা আছে, অনেক বেশি সুন্দর ফ্ল্যাট প্যাটার্নের মধ্যে দুটো পকেট দেওয়া ছিল বড়, মাত্র দুশো পঞ্চাশ। যারাই আসলে নেভি ব্লুর মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, ব্লু কালার অনেক চমৎকার, ওয়েস্টার আবার দেওয়া আছে, থার্টি ফাইভ বা থার্টি সিক্স লেন্থ হবে। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাড করা আছে, দেখুন ইনার আছে, সিল্কি ফ্যাব্রিকের ইনার, মাত্র দুশো পঞ্চাশ। তো লাস্ট ওয়ান যেটা ছিল এটা কটন ফ্যাব্রিকের মধ্যে পাবেন, খুবই চমৎকার, ওয়েস্টের কাছে আপনি ছোট বড় করে নিতে পারবেন। দেখুন এটা ডিজাইনটা অনেক বেশি চমৎকার। তো স্কার্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন বা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একবার দেওয়াল ইসলাম মেনশন চতুর্থ তলা তেরো নম্বর শপ। অবশ্যই অবশ্যই শপে আসবেন। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।